দত্তপুকুরের কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন এলাকায় গীতা গেস্ট হাউসকে ঘিরে চাঞ্চল্য। স্থানীয়দের অভিযোগ, এলাকার এক শাসক নেতার মদতেই গেস্ট হাউসের নাম করে চলছে মধুচক্রের আসর। বাইরে থেকে মহিলাদের এনে দেহ ব্যবসা চলছে, ফলে এলাকার পরিবেশ নষ্ট হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। এমনকি বারবার পুলিশ প্রশাসনকে জানানোর পরেও ব্যবস্থা নেওয়া হয়নি, উল্টে পুলিশি হেনস্থার মুখে পড়তে হয় এলাকাবাসীকে। ফলে ক্ষুব্ধ জনতা গেস্ট হাউসকে ঘিরে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের। পরে কদম্বগাছি ফাঁড়ির পুলিশ গেস্ট হাউসের মালিক অলোক বণিক, গীতা বণিক ও আরও দুই মহিলাকে গ্রেফতার করে। তবে এলাকাবাসীর দাবি, সমস্ত অসামাজিক কার্যকলাপ বন্ধ না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
এখানে অনুষ্ঠান বাড়ি আছে উপরে একটা, ইদানিং দেখছি ও এখানে একটা হোটেল খুলেছে, সারা এলাকায় ও বোর্ড লাগিয়েছে, অনেক স্টেশন থেকে বোর্ড লাগিয়েছে। সেখান থেকে আমার ওই টোটো ধরে এখানে ছেলে মেয়েরা আসছে এখানে খারাপ কাজ করতে, প্রতিবাদ করছে। রাত্রে কালকে 12টার সময় এখানে 10-12টা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে পরশুদিন সেখানে বলছে যে তোমরা তো 3.5 জন মানুষ এই বাড়িতে বাস করো, এত মানুষ বৌদি এখানে কেন? তোমরা কি এখানে কোনো খারাপ কাজ করছো? এটা বলা তার অন্যায় হয়ে গেছে, এটা বলা তার অন্যায় হয়ে গেছে। সেই ছেলে বাপি নিরীহ ছেলে, তার নামেও কেস করেছে। ও কেস করবে কেন? তাও রেপ কেস। রেপটা কি রাস্তায় করেছে না দোকানে করেছে, ঘরে নিয়ে করেছে? ও নিজে বসবাস করলে করবে, ও কেস তুলবে, ও একা বসবাস করলে করবে। একা যদি বসবাস না করে, ও যদি এখানে ভাড়া বাড়ি চালায়, তাহলে আমরা টোটালি এটা বন্ধ করে দেবো।
সব সময় এই মেয়ে ছেলে ঢুকছে, বেটা ছেলে ঢুকছে, কি করছে জানি না, কিন্তু ইয়াং মেয়ে ঢুকছে, বয়স্ক মেয়ে ঢুকছে, হিন্দু ঢুকছে, মুসলিম ঢুকছে, আবার অল্প বয়সী ছেলে মেয়ে ঢুকছে, বুড়োরাও ঢুকছে। আর আমার এই গাড়ি দিয়ে আমার এই দুই পাশে আমার গাড়ি ভর্তি থাকে সবসময় বাইক।
ওর কানে বা আমাদের কানে সবার কানে কম বেশি খবর আছে, অনৈতিকভাবে এখানে যৌন ব্যবসা হয়। বাপি মণ্ডল এখানে দাঁড়িয়ে এই বাড়ির যে মালিক আছে, যিনি থেকে এই কার্যকলাপ করাচ্ছে, তার কাছে জিজ্ঞেস করে যে এই সব মেয়ে ছেলেগুলো উপস্থিত আছে এরা কারা? এই কথা স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করো। স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করা কথা বলাতে স্বদেশ মণ্ডলের কাছে বাপি গিয়ে জিজ্ঞেস করে, স্বদেশ মণ্ডল বলে তোর যা করার ইচ্ছা তুই করে নিতে পারিস, তোর মতো বাপি আমার ডায়ে বায়ে অনেক আছে। বাপি সেখান থেকে চলে আসে। সেই কেস উইথড্র করতে হবে এবং এই বাড়ি সিল করতে হবে। এই নোংরামি এই এলাকার মানুষ মেনে নিচ্ছে না, নেবে না। আমি শুক্লব মণ্ডল, এর প্রতিবাদ আমরা করে যাব।